আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো নরসিংদীর ঐতিহ্যবাহী নকশি পিঠা বা সূর্যমুখী পিঠা। বিয়ে কিংবা ঈদে যে কোনো অতিথি আপ্যায়নে আপনারা এই পিঠাটা রাখতে পারবেন। আর এই পিঠাটা নরম এবং রসালো মুচমুচে করে কিভাবে তৈরি করবেন ফুল রেসিপিটা তুলে ধরেছি। আর যারা নকশি পিঠা ডিজাইন দিতে জানেন না তাদের জন্য বেস্ট একটা রেসিপি। খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আমার রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর অবশ্যই পুরো রেসিপিটা দেখার চেষ্টা করবেন কিভাবে তৈরি করছি। নকশি পিঠা তৈরি করার জন্য প্রথমে ডোটা তৈরি করে নিতে হবে। তো এই পিঠার মেন হচ্ছে ডোটা পারফেক্ট হলে পিঠাটাও পারফেক্ট হবে। এখানে আমি আধা কেজি পরিমাণ পানি দিয়ে দিলাম। পানিটা আপনারা কম বেশি করে নেবেন যে যতটুকু তৈরি করবেন। তারপর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো দেওয়ার পরে আমি ঢেকে এই পানিটা উত্তপ্ত গরম করে নিব, মানে বলক উঠিয়ে নিব। তো যখন বলক উঠে যাবে এরকম একদম টকবগে বলক উঠতে হবে পানিটা। তো বলক উঠে গেলে এখানে আমি চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। এই পিঠাটা ময়দা বা আটা দিয়ে হবে না, এখানে চালের গুঁড়াটাই দিতে হবে। এখানে শুকনো চালের গুঁড়া বা ভেজাটা যে কোনো কিছুই দিতে পারবেন। তো এটা ঢেকে আমি 5 মিনিট লো আছে রেখে দেবো, একদম লো আছে। তো 5 মিনিট পর ফিরে আসলাম, দেখতে পাচ্ছেন কিছুটা উপর দিয়ে বলক উঠেছে, দেখতেই পাচ্ছেন। তো এখন আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব এই চালের গুঁড়াটা পানির সঙ্গে। আর চালের গুঁড়াটা একদম ঝরঝরা এই পর্যায়ে হবে, একদম আঠালো হবে না, তাহলে পিঠার ডোটা নরম হয়ে যাবে। এরকম ঝরঝরা হতে হবে, দেখতে পাচ্ছেন। কুসুম গরম পানি দিয়ে এই ডোটা তৈরি করতে যাবেন না, তাহলে পিঠাটা হবে না আর পিঠাটা অনেক শক্ত হবে। তো এভাবে করে 5 মিনিট আরও কিছুক্ষণ আমি রেখেছি। রাখার পর এটা গরম অবস্থায় আমি ডোটা তৈরি করব। আর ভিতরে যেন কোনো প্রকার লামস না থাকে, তো খুব ভালোভাবে একদম ময়ান করে নিতে হবে। গরম অবস্থায় আমি ডোটা তৈরি করে নিচ্ছি। এটা একটু ধৈর্য নিয়ে তারপরে করতে হবে। আর ডোটা এমন হবে না নরম হবে না শক্ত হবে, একদম মাঝ বরাবর থাকবে। আমরা যে রুটিটা খাই, রুটির যে ময়দার ডোটা যেমন থাকে সেম এরকম করতে হবে। আমি একটা টাওয়াল দিয়ে দিলাম, ভেজার টাওয়াল, এতে করে উপরটা ড্রাই হয়ে যাবে না। তো এখন আমি পিঠা তৈরি করব। আমি ছোট করে যেহেতু বানাচ্ছি তাই আমি ডোটাও অল্প কিছুটা নিচ্ছি। তো নেওয়ার পরে খুব ভালোভাবে একটা গোল শেপ দিয়ে দিব। তো দেওয়ার পরে আমি উপরে কিছুটা তেল ব্রাশ করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো ব্রাশ করে আমি চারদিক সমানভাবে একটা ছোট একটা রুটিতে পরিণত করছি। আর এই রুটিটা চারদিক সমান হবে, এর ঘনত্বটা দেখতে পাচ্ছেন, উঁচু নিচু হবে না। তো এরকম করে আমি একটা রুটি বানিয়ে নিয়েছি। রুটিটা আমি একটা কাগজের উপর নিয়ে নিচ্ছি। আপনারা এখানে কলা পাতা থাকলে কলা পাতাটা বিছিয়ে নেবেন, পিঠাটা খুব দ্রুত সুন্দরভাবে উঠে যাবে। তো এখানে আমি যে কোকা কোলার যে মুখ আছে সে মুখাটা নিয়েছি, নিয়ে আমি গোল একটা শেপ দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। আর এখানে আপনারা বড় মুখাও নিতে পারবেন। তো এরকম ছোট করে যদি বানাতে চান তাহলে এই ছোট মুখাগুলো নেবেন।
আর দেখতে পাচ্ছেন আমি একটা খেজুরের কাঁটা দিয়ে কিভাবে উঠাচ্ছি নকশাটা। আমি ঘুরিয়ে ঘুরিয়ে মাঝ বরাবর উঠিয়ে দিচ্ছি। পিঠার নকশাটা উঠাতে এখানে সুই বা টুথপিক দিয়েও আপনারা এই পিঠার নকশাটা তুলতে পারবেন যদি খেজুর কাঁটা না থাকে।
আর এই
পিঠাটা খুবই ইজি, যারা আপনারা নকশি পিঠা ডিজাইন দিতে পারেন না বা উঠাতে পারেন না তাদের জন্য এটা একদম বেস্ট একটা ডিজাইন। আর এই পিঠাটা দেখতে খুবই সুন্দর হয়, একদম সানফ্লাওয়ারের মতো, সূর্যমুখীর মতো। দেখতে পাচ্ছেন আমার মাঝখানটা হয়ে গিয়েছে। এখন আমি সাইডটা একটু কেটে নিব, যেহেতু সাইডটা অনেক বেশি বড় আছে তো আমি এতটুকু রাখতে চাচ্ছি না। তো আমি এখন পুরো সাইডটা গোল করে কেটে নিচ্ছি। তো কাটা হয়ে গেলে এখন আমি সাইডে নকশাটা করে নিব। তো আপনাদের বাড়িতে অবশ্যই এরকম কয়েলের স্ট্যান্ড এগুলো আছে। কয়েলের স্ট্যান্ড না থাকলে যে কোনো টিন দিয়ে আপনারা এভাবে ভি শেপ দিয়ে খুব সহজে তৈরি করে নিতে পারবেন। আর খুবই সহজ এই পিঠাটা, আর ডিজাইনটা করাটা খুবই ইজি। এটা দেখেই বুঝে নেন আমি কিভাবে করছি। এই পিঠাটা ছোট বড় সবাই তৈরি করতে পারবে, 5 বছরের বাচ্চাও তৈরি করতে পারবে। খুবই সহজ এবং দেখতে খুবই সুন্দর, খেতেও খুব মজা। তো আমার একটা পিঠা হয়ে গিয়েছে। তো এভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো আমি আরও একটা পিঠা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা খুবই দ্রুত টেনে দিয়েছি যেহেতু ভিডিওটা লং হয়ে যাচ্ছিল। দেখতে পাচ্ছেন কিভাবে করছি, খুবই সহজ। আপনারা প্রথম দেখাতে এই পিঠাটা তৈরি করতে পারবেন। আর পিঠাটা এতটা মুচমুচে এবং রসালো হয়, খেতে খুবই ভালো লাগে। বিয়ে কিংবা অতিথি আপ্যায়নে আপনারা এটা রাখতে পারবেন, বা ঈদের মধ্যেও এই পিঠাটা খুবই জনপ্রিয়। তো এভাবে করে সবগুলো পিঠা আমি বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এখন এই পিঠাগুলোকে আমি ভেজে নিব তেলে। পিঠাগুলো দ্রুত ভাজার চেষ্টা করবেন, নয়তো পিঠাগুলো ফেটে যাবে। ফেটে গেলে যখন ভাজবেন তাহলে পিঠাগুলো ভেঙে যাবে। তো এখানে আমি তেল গরম করে নিয়েছি, আর তেলটা একদম গরম করে নিতে হবে। তেল যখন পিঠাটা তেলের মধ্যে দিবেন একদম দেখতে পাচ্ছেন একদম বলক উঠে যাবে। তো এভাবে করে আমি কিছু পিঠা দিয়েছি, দেওয়ার পরে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। আর চুলার আঁচটা একদম মিডিয়ামে রাখতে হবে, হাই করা যাবে না, তাহলে ভেতরটা কাঁচা থাকবে, উপরটা হবে না। পিঠাটা প্রথম ভাজাতে মুচমুচে হবে, এরকম গোল্ডেন ব্রাউন কালার যখন হবে তখনই নামিয়ে নিতে হবে, এর চেয়ে বেশি কালার করা যাবে না। আর এই পিঠাটা আপনারা সাথে সাথেই শিরাতে ভেজাতে পারবেন, তবে 2 দিন পর বা 1 সপ্তাহ পর ভেজালে বেশ ভালো হয়। আমি 1 সপ্তাহ পর এই পিঠাগুলো পুনরায় আবার ভেজে তারপরে আমি শিরাতে দিব। এভাবে করে ভেজে আপনারা 3 মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। মাঝে মধ্যে একটু রোদে দিবেন তাহলেই হবে, যখন মন চাইবে তখন ভেজে খেতে পারবেন। তো এখন আমি পিঠাগুলো ভেজে নিব, আবারও শিরায় দিয়ে দিব। তো এই জন্য এখানে আমি গুড় নিয়েছি, এখানে আমি আধা কেজি পরিমাণ গুড় দিয়ে দিলাম। দেওয়ার পর কিছুটা পানি এবং কিছু শুকনো মশলা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। আর এখানে আপনারা চিনি দিয়েও করতে পারবেন এই শিরাটা, গুড় দিয়ে করলে বেশ ভালো হয়, পিঠাটা অনেক মুচমুচা হয় এবং খেতে খুব ভালো লাগে।
এই শিরার ঘনত্বটা কেমন হবে আমি দেখিয়ে দিব। আর শিরাটা অনেক পাতলা রাখা যাবে না, আবার অনেক ঘনও রাখা যাবে না। যখন এরকম কিছুটা আপনারা শিরা নেওয়ার পর এরকম তার তার হবে তখনই নামিয়ে নিতে হবে। আর এই শিরাটা গরম অবস্থায় পিঠাগুলো দিয়ে দিতে হবে। যখন গরম থাকবে শিরাটা একদম ঠান্ডা করা যাবে না। তো যে মশলাগুলো আমি দিয়েছিলাম সে মশলাগুলো উঠিয়ে নিয়েছি। তো একটা সাইডে আমি পিঠাগুলো রেখে আমি এখন ভেজে নিব। কিছুটা তেল দিয়ে দিলাম আমি কড়াইতে। দেওয়ার পর তেলটা যখন বলক উঠে যাবে তখন এখানে আমি পিঠা দিয়ে দিচ্ছি। তো পিঠাগুলো দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে ভেজে নিব। আর চুলার জালটা মিডিয়াম লো আঁচে রাখতে হবে, একদম হাই করা যাবে না, যেহেতু পিঠাগুলো আগে ভাজা ছিল মোচমোচা। 1 মিনিটের মতো ভেজে নিলে হবে। দেখতে পাচ্ছেন কালারটা একদম চেঞ্জ হয়ে গিয়েছে এবং পুরো পিঠাটাই ভাজা হয়ে গিয়েছে। তো এখন আমি শিরার মধ্যে দিয়ে দিব। আর শিরাটা অবশ্যই গরম অবস্থায় দেবেন, ঠান্ডা হলে শিরাটা জমে ঘন হয়ে যাবে, পিঠাগুলোর ভিতরে ভালো করে শিরাটা ঢুকবে না। তো এরকম গরম পিঠাটা আমি ভাজার পরে দিয়ে দিলাম শিরার মধ্যে। তো দিয়ে দেখতে পাচ্ছেন কিভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এভাবে করে আমি পিঠাগুলো ভেজে তারপর শিরায় দিয়ে দিব। তো এভাবে থাকুক, 2-3 মিনিট আমি রেখে দেবো। তার মধ্যে আমি আরও পিঠা আছে সেগুলো ভেজে নিব। ভাজা হয়ে গেলে যে শিরার মধ্যে পিঠাগুলো দিয়েছি সেগুলো আমি উঠিয়ে নিব। উঠিয়ে আমি পুনরায় ওই পিঠাগুলো দিয়ে আবার শিরায় ডুবিয়ে নিব। তো এভাবে করে পিঠাগুলো আমি সবগুলো শিরায় ডুবিয়ে নিয়েছি। আর এই পিঠাগুলো এতটা সুন্দর এবং রসালো হয়, হাত দিয়ে চাপ দেওয়ার সাথে সাথে পিঠাগুলো ভেঙে যায় আর খুবই রসালো এবং হয়েছে, দেখতে পাচ্ছেন। তো খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। এই পিঠাটা ভাজার পরে আপনারা এক সপ্তাহ পর্যন্ত সংগ্রহণ করে খেতে পারবেন, একদম মোচমোচা থাকবে। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর অবশ্যই আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।